আজ রাজ্যে ৬টি বিধানসভা উপনির্বাচনের ফল প্রকাশ রয়েছে। নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর, তালডাংরা, সিতাই ও মাদারিহাট বিধানসভা কেন্দ্রের ভোটের রেজাল্ট আউট। 2021-এর বিধানসভা নির্বাচনে নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর, তালডাংরা ও সিতাইয়ে জয় পায় তৃণমূল কংগ্রেস। শুধুমাত্র মাদারিহাট আসনে জয়ী হন বিজেপির মনোজ টিগ্গা। এই 6 আসনের বিধায়করা গত লোকসভা নির্বাচনে জিতে সংসদ হয়েছেন। আর তাই বিধানসভার যে ভোট গণনা আজকে রয়েছে এবং আমরা জানি যে সকাল ৮টা থেকে এই ভোট গণনা শুরু হবে। আর ইতিমধ্যেই যে ছবি আমরা সকাল থেকে দেখাচ্ছি আপনাদেরকে, যে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গণনা কেন্দ্র। থাকছে ত্রিস্তরীয় নিরাপত্তা। প্রথম স্তরে থাকছে রাজ্য পুলিশ, দ্বিতীয় স্তরে রাজ্য পুলিশের সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, আর তৃতীয় স্তরে থাকবেন শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বিভিন্ন গণনা কেন্দ্র থেকে আমাদের প্রতিনিধিরা এই মুহূর্তে সরাসরি রয়েছেন। হাড়োয়া থেকে রয়েছেন সমীরণ পাল, নৈহাটি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, অন্যদিকে শুভেন্দু ভট্টাচার্য সিতাই থেকে রয়েছেন। তবে প্রথমেই হাড়োয়ার যে গণনা কেন্দ্র সেখানের চিত্রটা একবার জানবার চেষ্টা করব। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, আর ১ ঘন্টার অপেক্ষা, তারপরেই গণনা শুরু হবে, তার আগের ছবিটা কি দেখতে পাচ্ছ?
দেবস্মিতা, হাড়োয়া পিজি হাই স্কুল, সেখানে সকাল ৮টা থেকে ভোট গণনা শুরু হবে। হাড়োয়া বিধানসভা নির্বাচন গত ১৩ তারিখ নির্বাচন হয়েছিল। আর এখানে প্রয়াত সাংসদ হাজী নুরুল ইসলাম গত ২০২১ সালে বিধানসভা নির্বাচনে ৮০,০০০ ভোটে জিতেছিলেন এবং গত লোকসভা নির্বাচনে শেখ হাজী নুরুল ইসলাম তিনি জয়লাভ করেছিলেন ১ লক্ষেরও বেশি ভোটে। এবারে এই উপনির্বাচনে কি ব্যবধান দাঁড়ায় সেটাই এখন রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন। কেননা এখানে ত্রিমুখী লড়াই হয়েছে, কেননা এখানে তৃণমূল প্রার্থীর সঙ্গে আইএসএফ প্রার্থী বনাম বিজেপি প্রার্থী, সেক্ষেত্রে দ্বিতীয় স্থানে কে হয় সেটাই এখন দেখার। আমরা এই মুহূর্তে রয়েছি পিজি হাই স্কুলে, ক্যামেরাম্যান সন্দীপ সাধুকাকে দেখাতে বললো শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, প্রত্যেককে একে একে কাউন্টিং এজেন্টরা ঢুকছেন, তাদেরকে সমস্ত রকম পরীক্ষা করা হচ্ছে। এই গণনা কেন্দ্রের দায়িত্বে রয়েছে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, ২৫০-এরও বেশি রাজ্য পুলিশ। তার পাশাপাশি যেটা জানা যাচ্ছে মোট ২০ রাউন্ড গণনা, মোট ১৪ রাউন্ড গণনা করা হবে, তার জন্য ২০টি টেবিল রয়েছে। এই যে হাড়োয়া যে রোড, সেই রোড নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। রাস্তার দু প্রান্তে দুটি ড্রপ গেট করা হয়েছে, অর্থাৎ ১০০ মিটারের মধ্যে কেউ যাতে প্রবেশ করতে না পারে। ত্রিস্তরীয় নিরাপত্তা, অর্থাৎ ইভিএম গুলো যে স্ট্রং রুমে রয়েছে সেই স্ট্রং রুমের দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। ঠিক ৮টার কিছু আগে ইভিএম গুলো নিয়ে আসা হবে স্ট্রং রুমের বাইরে এবং তারপরে গণনা শুরু হবে। প্রথমে পোস্টাল ব্যালট গণনা হবে, যেমন নিয়ম ঠিক সেমনভাবেই ভোট গণনা শুরু হবে। আমরা দেখেছিলাম যে গত লোকসভা নির্বাচনে প্রয়াত সাংসদ হাজী নুরুল ইসলাম এই বিধানসভা কেন্দ্র থেকে ১ লক্ষেরও বেশি ব্যবধানে জয়লাভ করেছিলেন। আর ঠিক তারই আবহে, অর্থাৎ প্রয়াত সাংসদ এবং যেহেতু তিনি লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেই কারণে তিনি হাড়োয়া বিধানসভার বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন। সেই শূন্যস্থানে নির্বাচন হচ্ছে, আর এই নির্বাচনে ফলাফল কি দাঁড়ায় সেটা আর কয়েক ঘন্টা বাদেই স্পষ্ট হবে।
যাতে ভোট গণনাকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই কারণে কড়া পুলিশি প্রহরার ব্যবস্থা রয়েছে। বসিরহাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার দুর্বার বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী রয়েছে। তার পাশাপাশি ত্রিস্তরীয় চাদরে মুড়ে ফেলা হয়েছে, অর্থাৎ যেখানে রাজ্য পুলিশ রয়েছে ভোট গণনা কেন্দ্রের ভেতরে বা ঠিক ভোট গণনা কেন্দ্র অর্থাৎ প্রাঙ্গণে, সেখানে কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং স্ট্রং রুমের দায়িত্বে।
একেবারেই সমীরণ, অর্থাৎ নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গণনা কেন্দ্র। আর নৈহাটির দিকে এবার আমরা নজর রাখবো। আমরা জানি লোকসভা ভোটের নিরিখে বিধানসভা ভিত্তিক ফল অনুযায়ী তৃণমূলের সঙ্গে বিজেপির সেখানে ফারাক প্রায় 15,500। নৈহাটির গণনা কেন্দ্রের সামনে থেকে আমাদের প্রতিনিধি আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছে। আবির, নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে, ছবিটা কি দেখতে পাচ্ছ?
দেখো, একেবারেই নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। 1,95,105 জন ভোটার, তাদের মতামত কি বা তাদের কি তারা ঘোষণা করছেন সেটা আর কিছুক্ষণ পর থেকেই তার ট্রেন্ড বোঝা যাবে। আমরা দাঁড়িয়ে রয়েছি নৈহাটি স্টেডিয়ামের সামনে, নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম, এবং তার সামনে দেখা যাচ্ছে প্রচুর সংখ্যায় পুলিশ, র্যাফ তারা মোতায়েন রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে তোমায় জানিয়ে রাখি ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ে রাখা হয়েছে এই স্টেডিয়ামের আশেপাশ অঞ্চল এবং এক কোম্পানি সেন্ট্রাল ফোর্সও রাখা হয়েছে। 1,95,105 জন ভোটার হলেও যেটা জানা যাচ্ছে এই উপনির্বাচনে 64.83% ভোট পড়েছিল এবং 210টি বুথের মধ্যে এখানে 96,806 জন পুরুষ ভোটার, 98,290 জন মহিলা ভোটার, অর্থাৎ মহিলা ভোটারের সংখ্যাও এখানে বেশি। 4টি পঞ্চায়েত এবং একটি পুরসভা, যেটা 31টি ওয়ার্ড রয়েছে নৈহাটি পুরসভা, সেই পুরসভা এবং 4টি পঞ্চায়েত মিলেই এই নৈহাটি বিধানসভা, যার উপনির্বাচনের ফলাফল আজকে বেরোবে। আর কিছুক্ষণ পরে স্ট্রং রুম ইতিমধ্যে খোলা হয়েছে, সেই প্রক্রিয়া চলছে এমনটাই জানা যাচ্ছে। প্রথমে ব্যালট এবং তারপরে ইভিএম এ কাউন্টিং হবে। এবং তোমায় জানিয়ে রাখি চতুর্মুখী এই যে লড়াই, তৃণমূল কংগ্রেসের প্রার্থী সনৎ দে, বিজেপি প্রার্থী রূপক মিত্র, সিপিআইএমএল প্রার্থী দেবজ্যোতি মজুমদার, এছাড়াও কংগ্রেস প্রার্থী পরেশনাথ সরকার। চতুর্মুখী এই যে লড়াই, সেই লড়াইয়ে আমরা জানি এই লড়াই হওয়ার পিছনে কারণ যেটি, সেটা হচ্ছে যে এখান থেকে যিনি বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন পার্থ ভৌমিক, তৃণমূল কংগ্রেস প্রার্থী, তিনি প্রায় 18,000, যেটা জানা যাচ্ছে প্রায় 18,000 ভোটেরও বেশি ভোটে তিনি 18,800-রও বেশি ভোটে তিনি জয়লাভ করেছিলেন। এবং আজকে যেটা দেখার বিষয় যে তৃণমূল কংগ্রেস তাদের এই যে নৈহাটি সিট, সেটা কি তারা ধরে রাখতে পারবে বা ব্যবধান বাড়াতে পারবে। অন্যদিকে দেখার বিষয় যে বিজেপি কোনোভাবেই কি এই যে উপনির্বাচন সেখানে পদ্মফুল ফোটাতে পারবে নৈহাটিতে, নাকি সিপিআইএমএল এবং কংগ্রেস তাদের ফলাফল ভালো করতে পারবে। এই সমস্ত সমীকরণ বিষয়টি কিন্তু স্পষ্ট হবে কাউন্টিং এর ট্রেন্ড আসার সঙ্গে সঙ্গে। এবং যেটা মনে করা হচ্ছে যে 10 রাউন্ড গণনা হবে, এই 10 রাউন্ড গণনায় 10 রাউন্ড গণনার কিন্তু শুরু হবে এবং খুব দ্রুতই এর ফলাফল বেরিয়ে আসার একটা সম্ভাবনা রয়েছে, যদিও সমস্তটাই নির্ভর করছে যে প্রক্রিয়া কতটা তাড়াতাড়ি হবে তার উপরে। এখনো পর্যন্ত নিরাপত্তার চাদরে কিন্তু মুড়ে ফেলা হয়েছে, ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা হয়েছে নৈহাটি স্টেডিয়ামের আশেপাশে।
একেবারেই আবির, অর্থাৎ এই নৈহাটি তৃণমূল ধরে রাখতে পারে কিনা সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। বেলা যত গড়াবে সংখ্যাটা কোন দিকে যায় ওদিকে আমরা নজর রাখবো। অন্যদিকে এবার আপনাদেরকে নিয়ে যাব সিতাই, যেখানে গণনা কেন্দ্রের সামনে থেকে আমাদের অপর প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শুভেন্দু।
দেখো, একদমই কিন্তু সকাল থেকে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে দিনহাটা কলেজ চত্বর। এই দিনহাটা কলেজেই কিন্তু গণনা হবে সিতাই বিধানসভার উপনির্বাচনে। এবং যেটা জানো যে গত লোকসভা কেন্দ্রে সিতাই বিধানসভার তৃণমূল কংগ্রেসের যিনি বিধায়ক ছিলেন জগদীশ বর্মা বাসুনিয়া, তিনি লোকসভায় জয়ী হয়েছেন এবং সাংসদ হয়েছেন এবং তারপরেই সেই আসনটি ফাঁকা হয় এবং তার জায়গায় সঙ্গীতা রায় তিনি কিন্তু এবার এই উপনির্বাচনের প্রার্থী। এবং যেটা জানিয়ে রাখি, 3,05,500 ভোটার ছিল এই বিধানসভা কেন্দ্রে এবং যার মধ্যে 71.30% ভোট কিন্তু পোল হয়েছে, অর্থাৎ প্রায় 2,18,000-এর কিছু বেশি ভোট কিন্তু পোল হয়েছে। এবং সেই ভোটের ফলাফল জানা যাবে আজকে 12টি রাউন্ড হবে এবং যেটা জানা যাচ্ছে যে 28টি টেবিলে এই 12টি রাউন্ড গণনা হবে। ইতিমধ্যেই যে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দলের যারা কাউন্টিং এজেন্ট তারা কিন্তু প্রবেশ করতে শুরু করেছে দিনহাটা কলেজে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এখানে রাজ্য পুলিশ যেমন রয়েছে, প্রায় 300-র কাছাকাছি রাজ্য পুলিশ রয়েছে, তেমনি এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য কিন্তু তিনি নিজে এসে এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, নিরাপত্তা ব্যবস্থা যাতে গণনার পর কোনো রকম অশান্তি না হয় সেই জন্য কিন্তু সতর্ক রয়েছে পুলিশ। এবং ইতিমধ্যেই যেটা দেখতে পেলাম যে বিজেপি প্রার্থী দীপক রায় তিনি কিন্তু ইতিমধ্যেই গণনা কেন্দ্রে পৌঁছে গেছেন এবং ইতিমধ্যেই যেটা খবর পাওয়া যাচ্ছে যে স্ট্রং রুম, সেই স্ট্রং রুমে কিন্তু বিভিন্ন দলের প্রতিনিধিরা পৌঁছে গেছেন। সেই স্ট্রং রুম থেকে যে ব্যালট সেটা যে ইভিএম সেটা কিন্তু বের করার কাজ চলছে। ইতিমধ্যেই যে পুলিশের আধিকারিকরা, পুলিশ সুপার তিনি নিজেও আছেন, এলাকায় টহল দিচ্ছেন যাতে নির্বিঘ্নে এই যে গণনা প্রক্রিয়া সেটা সম্পন্ন হয়। এবং ত্রিস্তরীয় নিরাপত্তা যেটা বলছিলাম যে এই দিনহাটা কলেজেই কিন্তু স্ট্রং রুম ছিল, সেখানে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল এবং সেই কেন্দ্রীয় বাহিনী কিন্তু আজকেও থাকছে এই ইভিএম পাহারা দেওয়ার জন্য এবং পুরো এই নির্বাচনের গণনা প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। পাশাপাশি প্রায় 300-রও বেশি।
একেবারে শুভেন্দু, যে ছবি আমরা দেখতে পাচ্ছি একদম আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা, ত্রিস্তরীয় নিরাপত্তা। প্রথম স্তরে যেখানে রাজ্য পুলিশ, দ্বিতীয় স্তরে রাজ্য পুলিশের সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, আর তৃতীয় বা শেষ স্তরে থাকবেন শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন গণনা কেন্দ্রের সামনে থেকে এই মুহূর্তের লাইভ আপডেট তুলে ধরলো। আরো বিস্তারিত তাদের সঙ্গে কথা বলবো। আপাতত তিনজনকেই ধন্যবাদ।